মহিলারা সুন্দর কাপড় পরিধান করিয়া, দামি আতর দামি সেন্ট ব্যবহার করিয়া আমাদের কাছে চক্কর লাগা আর আমাদেরকে ধিক্কার দিয়া কথা বলে। ও নবীর স্ত্রীগণ, দেখো গো, তোমরা নবীর স্ত্রী হওয়ার পরও তোমাদের শরীরের মধ্যে, তোমাদের পরনের মধ্যে পুরান কাপড়, তোমাদের শরীরের মধ্যে তালি দেওয়া কাপড় গো। আমরা সাধারণ মানুষের স্ত্রী হওয়ার পরও আমাদের শরীরের মধ্যে দামি কাপড়। আমাদের দাবি একটাই দাবি আপনার কাছে, যতক্ষণ পর্যন্ত আমাদের চাহিদা মতে শাড়ি কাপড় কিনিয়া দিবেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের মন খুশি হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার স্ত্রীগণ, তোমরা যদি দুনিয়ার শান্তি চাও, তোমরা যদি দুনিয়ার শান্তি চাও, তাহলে পরকালে শান্তির আশা বাদ দেব। আমি যদি আমার মাবুদের কাছে এখন হাত তুলি দোয়া দোয়া করি, ওই যে উহুদ পাহাড়টা আছে গো, এই উহুদ পাহাড়টা স্বর্ণ বানায়া তোমাদের কাছে দিয়ে দিবে গো। এ আমার স্ত্রী, জানিয়া রাখো গো, দুনিয়ার শান্তি যদি তাও চাও, পরকালে শান্তি পাবে না। এখন তোমরা বলো, পরকালে শান্তি চাও না পরম দুনিয়ার শান্তি চাও? নবীর স্ত্রীগণ বললেন, ওগো আল্লাহর হাবিব, আমরা দুনিয়ার শান্তি চাই না। দুনিয়ার জিন্দেগিটা যেমন অস্থায়ী, এমন ভাবে দুনিয়ার শান্তিটা হলো অস্থায়ী। সাড়ে তিন দিন জিন্দিগির শান্তির জন্য পরকালের শান্তি বিদা বাদ দিব না। দুনিয়ার জিন্দিগিটা হলো অস্থায়ী, এমন ভাবে দুনিয়ার জিন্দিগির শান্তিটা হলো অস্থায়ী। চিরস্থায়ী জিন্দিগি হলো পরকালের জিন্দিগি। যেই দিনের শুরু আছে শেষ নাই, ওই দিনের শান্তি চাই, ওই দিনের শান্তি কামনা করি। আল্লাহ বলতেছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ বলতেছেন, আল্লাহ নবীর স্ত্রীগণকে সম্বোধন করে আল্লাহ বলতেছেন, ও নবীর স্ত্রীগণ গো, তোমরা দুনিয়ার জগতের সাধারণ মানুষের স্ত্রীর মতো না গো। ও নবীর স্ত্রীগণ, আমি আল্লাহ যেমন ভাবে তোমার তোমাদের স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানী বানাইছি গো, সম্মানী বানায় দুনিয়ার জগতে পাঠাইছি গো, সাধারণ সম্মানী না, সাধারণ মানুষের মতো না গো। আমি আল্লাহ তোমাদের স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত নবীগণের নবী বানাইছি, সমস্ত রসুলগণের রসুল বানাইছি, সমস্ত সৃষ্টিকুলের সর্দার বানাইয়া দুনিয়াতে পাঠাইছি। ও নবীর স্ত্রীগণ, তোমরা দুনিয়ার জগতের সাধারণ মানুষের স্ত্রীদের মতো তোমরা মনে করিও না। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার জগতের নারীগণ, তোমরা তোমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে গো, ও দুনিয়ার জগতের নারী সম্প্রদায়, তাহলে পরপুরুষের সাথে মধুর সুরে কথা কইও না গো, গলগলা সুরে কথা কইও না গো, আকর্ষণ লাগায় তোমরা কথা কইও না। তোমরা যদি পরপুরুষের সাথে মিষ্টির সুরে কথা কও গো, ও দুনিয়ার জগতের নারী, তোমার মিষ্টির সুরের কথা শুনিয়া ওই পুরুষের অন্তরের মধ্যে একটা বেমার সৃষ্টি হয়ে যাবে। কোন ধরনের বেমার? আল্লাহ বলতেছেন, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার জগতের নারী, তোমরা যখন পর পুরুষের সাথে কথা বলবে গো, মুসলিমের মিষ্টি মুখে কথা বলিও না, মধুর সুরে কথা বলিও না গো। তুমি যদি পর পুরুষের সাথে মধুর সুরে আকর্ষণ লাগায় তুমি কথা বলো গো, ওই পুরুষের অন্তরের মধ্যে একটা বেমার সৃষ্টি হয়ে যাবে। কোন ধরনের বেমার তুমি জানো নি গো? তোমার এই মিষ্টি সুরের কথা শুনিয়াম পুরুষটা বাড়িতে যাই আফসোস করবেন, আইরে একজন মহিলার মধুর কণ্ঠের আওয়াজ শুনলাম, মহিলার চেহারাটা যখন যত সুন্দর, তার কথাটা এর চেয়ে আরো সুন্দর লাগছে, তার কথাটা আমার কাছে এমন মধুর মতো লাগছে। হ্যাঁ, আল্লাহ বলতেছেন কি? এরপরের আয়াত আল্লাহ বলতেছেন, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউল বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ মারাদু ওয়া কুলনা কাওলান মারুফা। আল্লাহ বলতেছেন যে হ্যাঁ দুনিয়ার জগতের নারী, পর পুরুষের সাথে তুমি কথা বললে গো, নম্রতার সাথে কথা বলো, ভদ্রতার সাথে তুমি কথা বলে গো, তোমার কথা শুনিয়া যেন পুরুষ তোমার জন্য পাগল পারা হয় না। হ্যাঁ, নারী নারীর কথা বলতেছেন যে ও দুনিয়ার জগতের নারী, তোমরার উপরে আমি আল্লাহ পর্দা ফরজ করছি, পুরুষের উপরে পর্দা ফরজ করছি না। প্রশ্ন হইল, হুজুর পুরুষের উপরে পর্দা ফরজ করলেন না কেন? এই কথার জবাবে মুফাসসিরিন কেরাম লেখছেন, এক নম্বর লেখছেন, ও দুনিয়ার জগতের মানুষ, দুনিয়ার জগতের বিভিন্ন গাছের বিভিন্ন ফল আছে, সূর্যমুখী ফুল আছে, বিভিন্ন গাছের ফুল আছে রে ভাই, কিন্তু গোলাপ ফুলের মতো এমন গন্ধ, এমন সুগন্ধ ফুল নাই।
দুনিয়ার জগতে যত ফুল আছে অন্য কোনো ফুলের জন্য মানুষ পাগল হই না রে। ও দুনিয়ার জগতের মানুষ, গোলাপ ফুল যদি কোনো গাছও দেখে মানুষ পাগল হয়ে যায় এই গোলাপ ফুলটা নেওয়ার জন্য, কেউ নে কইয়া আবার কেউ নে চুরি কইরা। গোলাপ ফুলের জন্য মানুষ পাগল। আপনার দেশের মানুষ গোলাপ ফুলের জন্য পাগল কিনা আমি জানি না, আমরা দেশের মানুষ গোলাপ ফুলের গেরান্ডা লইবার লাগি খুব বালাবা। বলতেছেন, ও দুনিয়ার জগতের মানুষ, পুরুষ লোক যেমন ভাবে গোলাপ ফুলের জন্য পাগল, এমন ভাবে ও দুনিয়ার জগতের নারী গো, তোমাদের উপর আল্লাহ আমি আল্লাহ পর্দা ফরজ করছি গো। তোমরা যদি রাস্তা দিয়া পুরুষের মতো হাঁটাহাঁটি করো গো, ও দুনিয়ার জগতের নারী, তোমাদের জন্য পুরুষ লোক পাগল হয়ে যাবে। আমি আল্লাহ তোমাদেরকে ঘরের কোনায় থাকার জন্য নির্দেশ করছি গো। পুরুষরা রাস্তা দিয়া পুরুষের মতো হাঁটার জন্য আমি আল্লাহ বলি না গো, পুরুষের মতো হাঁটিয়া পুরুষের মন পাগল করার জন্য আমি আল্লাহ বলি না। আমি আল্লাহ তোমাকে ঘরের কোনায় থাকার জন্য বলেছি। মহিলা চাচার ঘরের ভাইয়ের সামনে যাইতে পারতো না, চাচার ঘরের ভাইয়ের সামনে যাইতে পারতো না, তালার ঘরের ভাইয়ের সামনে যাইতে পারতো না, মামুর ঘরের ভাইয়ের সামনে যাইতে পারতো না, চাচা তো চাচা ভাইয়ের চাচার কাছে যাইতে পারবে না, চাচা তো নানার সামনে যাইতে পারবে না, চাচা তো দাদার সামনে যাইতে পারবে না, চাচার ঘরের ভাইয়ের সামনে চাচার ঘরের বোন যাইতে পারবে না। এটার একটা উদাহরণ হলো, মানুষের জন্য আজরাইল হলো একজন ফেরেশতা। দুনিয়াতে যত সৃষ্টি আছে, সৃষ্টিকুল আছে, এই ফেরেশতারে সকল মানব জাতি ভয় পান। সকল সৃষ্টিকুলের জন্য যেমন ভাবে আল্লাহ একটা আজরাইল ফেরেশতা দিয়েছেন, এমন ভাবে চাচার ঘরের বোনের জন্য চাচার ঘরের ভাই হইল দ্বিতীয় আজরাইল। এমন ভাবে মামুর ঘরের বোন হলো মামুর ঘরের বোনের জন্য দ্বিতীয় আজরাইল। এমন ভাবে খালার ঘরের ভাই হলো খালাতো বোনের জন্য দ্বিতীয় আজরাইল। এমন ভাবে বলতেছেন, ও দুনিয়ার জগতের নারী আর পুরুষের দেবরের জন্য বড় ভাবি হইল দ্বিতীয় আজরাইল। আহ দেবরের জন্য বড় ভাবি হইল কি দ্বিতীয় আজরাইল। কেন? এটার একটা ঘটনা লেগছে। এক লোকের দুই ছেলে, দুই ছেলে থাকার পরে বড় ছেলে বিদেশ থাকে, বিদেশ গেছে গা, বিদেশ বিয়া।